সোনালী বাচ্চার দাম কিছুটা কম থাকলেও ব্রয়লার বাচ্চার দাম কিন্তু সর্বোচ্চ আছে মোটামুটি। ব্রয়লার বাচ্চা সর্বোচ্চ 47 টাকা এবং সোনালী বাচ্চা 30-32 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। যে যেখানে যে অবস্থায় আমাদের এই ভিডিওটি দেখতেছেন বেশি বেশি সাবস্ক্রাইব এবং খামারিদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকে নাহার রস ব্রয়লার বাচ্চা 47 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং প্রভিটা এ গ্রেড ব্রয়লার বাচ্চা 47 টাকা কেনা বেচা হচ্ছে, আইআরটা 46 টাকা এবং নোয়াখালী প্রাইস দিয়েছে আজকে 47 টাকা, আইআরটা 46 টাকা এবং বি প্লাস 42 টাকা ব্রয়লার প্রভিটা এবং শুধু বি গ্রেড 39-40 টাকা। এবং আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা রস কেনা বেচা হচ্ছে 47 টাকা এবং আইআরটা কেনা বেচা হচ্ছে 45 টাকা 46 টাকা এবং বি প্লাস কেনা বেচা হয়েছে 36 থেকে 38 টাকা এবং রস কেনা বেচা হয়েছে বি প্লাসগুলো যেগুলো এগুলো কেনা বেচা হয়েছে 39-40 টাকা পর্যন্ত। কাজী কালার বার্ড কেনা বেচা হয়েছে 46 থেকে 48 টাকার মধ্যে এবং আজকে আপনার প্রভিটা যেগুলা কালার বার্ড 48 থেকে 50 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে। প্রভিটা লেয়ার ব্রাউন লেয়ার 38 টাকা, প্রভিটা হোয়াইট লেয়ার 35 টাকা, কিন্তু এগুলা ভ্যাকসিন সহ নিলে 8 থেকে 10 টাকা পর্যন্ত বেশি পড়ে, 60 টাকা পর্যন্ত বেশি পড়ে। এবং আজকে ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 13 টাকা এবং হোয়াইট ককটা কেনা বেচা হয়েছে 14 টাকা 13 টাকার মধ্যে এবং ব্রাউন কক সর্বোচ্চ 15 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো আপনারা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। যাদের বাচ্চা লাগবে সোনালী অরিজিনাল থেকে শুরু করে ব্রয়লার, লেয়ার, কক সোনালী, দেশি টাইগার, তিথির ফাউমি, মিশরীয় ফাউমি, এক কথায় আমাদের যে বাচ্চাগুলোর রেট আমরা দিচ্ছি পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের থেকে ডেলিভারি নিতে পারবেন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই। সোনালী আজকে রেগুলারটা 30-32 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, ক্লাসিকটা 32 থেকে 34 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সোনালী ক্রসটা 38 থেকে 40 টাকা 42 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, হাইব্রিডটা 43 থেকে 45 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সুপার হাইব্রিডটা 46 থেকে 46 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং বড় সাইজের কোয়েলগুলা 35 টাকা 38 টাকা 40 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কোয়েল জিরো সাইজ 10 টাকা 9 টাকা 11 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সাদা ফাউমিটা 35 থেকে 38 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন 33-34 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিশরীয় ফাউমিটা 37 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। গলাচিলা 50 থেকে 55 টাকা, টাইগারটা 48 থেকে 50 টাকা, সর্বনিম্ন 46-47 পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং কালার বারটা আমরা বিক্রি করছি 48 থেকে 52 টাকা এবং সর্বনিম্ন 47-46 পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং আরও কমও আছে কালার বার যেগুলো মিডিয়াম, এগুলো আরও কম রেটে কেনা বেচা করছি আমরা 38-40 টাকা মিডিয়ামগুলা এবং আপনার টাইগার মিডিয়ামগুলো 38-40 টাকা কেনা বেচা করছি। তিথির আজকে কেনা বেচা হয়েছে আপনার 100 টাকা 90 টাকা, টার্কি 170 টাকা 180 টাকা, ফেকিং স্টার হাঁসের বাচ্চা 145 থেকে 140 টাকা। দেশি মুরগির বাচ্চা অরিজিনালগুলো কেনা বেচা হচ্ছে আপনার 45 থেকে 48 টাকা। কাদাকনাথ কেনা বেচা হচ্ছে 75 থেকে 80 টাকা। বেইজিং 105 থেকে 110 টাকা। চীনা হাঁস 110 থেকে 120, খাকি ক্যাম্বেল 48-50 এবং কক 14 থেকে 18, এক মাসের ফাউমি 110, 100, 100, এক মাসের টাইগার 110 থেকে 100, এবং টার্কি তিথির, টার্কি হচ্ছে তিথির হচ্ছে 170 টাকা, টার্কি 350 প্লাস মাইনাস। শেষে যে রেটগুলো পেলেন এগুলো হচ্ছেন এক মাস বয়সের ভ্যাকসিন করা বাচ্চা, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আর যদি বেশি পরিমাণে বাচ্চা নেন ডিসকাউন্ট করা হবে ইনশাল্লাহ, এবং পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
कितनी इधर अलग चल रहा।